প্রকৃতি রক্ষায় তিন মাস বন্ধ থাকার পর গতকাল থেকে খুলে দেওয়া হয়েছে সুন্দরবন। সকাল থেকে বনের প্রকৃতি রক্ষায় সতর্ক থেকে নিয়ম মেনে পর্যটক ও বনজীবীরা সুন্দরবনে প্রবেশ করতে শুরু করেন। বনজীবী ও পর্যটকদের সব ধরনের সহায়তা দিতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে কর্তৃপক্ষ। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
অপরূপ সৌন্দর্যের ভান্ডার ম্যানগ্রোভ বন সুন্দরবন দীর্ঘ তিন মাস বন্ধের পর ফিরেছে স্বরূপে। গত পহেলা জুন থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সুন্দরবনে প্রাণ প্রকৃতির রক্ষা এবং মৎস্য ও বন্য প্রাণীর প্রজনন বৃদ্ধির লক্ষ্যে জেলে ও পর্যটকদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করে বন বিভাগ। নিষেধাজ্ঞার ফলে বন জুড়ে বেড়েছে পশু পাখির অবাধ বিচরণ। পর্যটকদের বরণ করে নিতে নতুন করে সাজানো হয়েছে পর্যটন স্পটগুলো, বলছিলেন বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির ও হারবাড়িয়া পর্যটন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতিক।
তিন মাস পরে আমাদের এই পর্যটন কেন্দ্র আবার চালু হচ্ছে। আমাদের যে একটা সুন্দর ওয়াচ টাওয়ার করা হয়েছে, আগের চেয়ে অনেক উঁচু, এবং উপরে ওঠার সঙ্গে সঙ্গে আপনি পুরো সুন্দরবনের ভিউটা দেখতে পাবেন। এই কাজটা শেষ শেষের পথে।
করমজল, হাড়বাড়িয়া এবং আন্দারমানিক ইকোট্যুরিজম সেন্টারগুলো ট্যুরিস্টদের আসার জন্য একদম উপযোগী করে তোলা হয়েছে।
সুন্দরবনের পানিতে দুশো দশ প্রজাতির সাদা মাছ ও চব্বিশ প্রজাতির চিংড়ি এবং চোদ্দ প্রজাতির কাঁকড়ার দেখা মেলে। দীর্ঘ তিন মাস বন্ধ থাকায় এর পরিমাণ আরও বাড়বে বলে আশা করছে জেলেরা। আর নিষেধাজ্ঞা স্থগিত হওয়ায় পর্যটন ব্যবসা বৃদ্ধি পাওয়ার আশা করছেন পর্যটন ব্যবসায়ীরা।
প্রায় সাত আটশো বোট আছে, এরাও সবাই বসা বেকার, এরা বসে আছে, কর্ম নাই, কর্মহীনভাবে বসে আছে। এখানে আমাদের এই রুজি রুটি আপনার সুন্দরবনের উপরে সব নির্ভর করে।
টুরিস্ট আসলে আমাদেরই ভালো হবে।
সুন্দরবনের নিরাপত্তা এবং এর দূষণ রোধে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন সুন্দরবন বন বিভাগের কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম।
নিরাপত্তার ব্যাপারে কোনো সমস্যা হবে না। আর যারা জেলে বাওয়ালি আছে তাদেরকেও আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যাতে কোনো অবৈধ কার্যক্রমের সাথে যেন জড়িত না হয়। এছাড়া যদি আপনারা এই আবর্জনা, বর্জ্য মানে অপচনশীল দ্রব্য সুন্দরবনে ফেলে যান তাহলে পরিবেশ নষ্ট হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওয়াসিম আকরাম, bangladeshbetar.